আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম 2000 বছরের প্রাচীন পুরাতন সতী লজ্জাতুন্নেছা কিতাব। এই কিতাবটা আপনাদের জন্য গোহাটি, আসাম, ভারত থেকে নিয়ে আসা হয়েছে, ঠিক আছে? তো আপনারা আমাদের কাছে অনেকে এই কিতাব চেয়েছেন, এই যে প্রকাশনায় আদি কামাখ্যা লাইব্রেরি, গোহাটি, আসাম, ভারত। তো এই কিতাবটা যদি আপনারা আমাদের থেকে সংরক্ষণ করেন, তাহলে সতী লজ্জাতুন্নেছা কিতাবের সাথে এর যে সোলেমানি তাবিজের কিতাব আপনি সম্পূর্ণ ফ্রি পাবেন, ঠিক আছে? এই কিতাবটা আপনাদের জন্য থাকছে বিশেষ অফারে, সম্পূর্ণ ফ্রি। তো চলুন সম্মানিত দর্শক শ্রোতা, আমরা সতী লজ্জাতুন্নেছা কিতাব পরিদর্শন করে আসি, একটু দেখে আসি, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো আমরা প্রথমেই দেখতে পাবো এরকম সূচিপত্র, ঠিক আছে? এই যে দেখেন, কিতাবের মধ্যে বিভিন্ন সূচিপত্র দেখতে পারবো। এরপরে দেখতে পারবো প্রয়োজনীয় তন্ত্রমন্ত্র কিছু কথা। এরপরে আমরা পেয়ে যাব তন্ত্রের কিছু কথা, বশীকরণ মন্ত্র, আশিক জিন বশীভূত করা, যুবতী মেয়েকে বশীকরণ। এরপর পেয়ে যাব 6 ঘন্টায় বশীকরণ, 14 দিনে বশীকরণ। এরপরে পেয়ে যাব পোড়া ঘা ভালো হওয়ার তদবির। এরপরে পেয়ে যাব জলপরি সাধনা, ঠিক আছে? এরপর পেয়ে যাব ভূত হাজির করার চালানি মন্ত্র। তো এই যে এই কিতাবটা আমাদের থেকে যারা সংরক্ষণ করবেন, আমাদের সাথে যোগাযোগ করুন। বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে, ঠিক আছে? কিতাব হাতে পেয়ে টাকা দিবেন। তো সতী লজ্জাতুন্নেছা কিতাব আপনারা অনেকেই জানেন, অনেকেই চেনেন, তাদের জন্য বিশেষ অফার থাকছে। সকলে ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।